আমার ছোট ভাই ধরছে, এই যে আমার বাবা ধরে রাখছে, এত বড় মাছ একলা ধরতে পারবে না, that's why. দেখুন এই দেখুন আমার ছোট ভাই ধরলো গাইস। তবু আমি চেষ্টা করবো অনেক বেশি। এই যে গাইস আমার ছোট ভাই আবার একটা, গাইস আমার ছোট ভাই আবার একটা মাছ ধরে ফেললো। দেখুন আমার ছোট, এগুলা কেউ ধরবো। এখান থেকে মাত্র রুই মাছটা ধরলাম আমরা। এই দেখুন এখানে চারটা তেলাপিয়া মাছ ভাসছে, এগুলা কেউ ধরার চেষ্টা করবো। ওয়ালাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? I hope are you all okay. তো আজকের ব্লগটা শুরু হচ্ছে ডাইরেক্ট আমার গ্রামের বাড়িতে থেকে। তার আগে সবাইকে বলে দেই ঈদ মোবারক। তো ঈদের সময়, ঈদের দুই তিন দিন পরে ব্লগটা স্টার্ট করেছি। আমার গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি। আজকে আমরা ধরো মাছ। আমাদের এখানে দুইটা পুকুর আছে আমাদের নিজেদের, একটা আমরা মাছ চাষ করি আর একটা আমরা গোসল করি এবং মাছ চাষ করি। তো এখানে আমার সঙ্গে আছে আমার ছোট ভাই মেহমেদ, দোলনা খেলছে।
হাই গাইস, ভালো আছেন? আমার মিহির বলেছে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিন। আমার ভাই অনেক সুন্দর সুন্দর বলা করে মিশমিশি।
তো আমার ছোট ভাই মেহমেদ, একে নিয়ে আজকের ব্লগটা করব। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট পুকুরে গিয়ে। Let's go. করার জন্য প্রথমে আমাদের লাগবে বড়শি। তো আগের বছর বড়শি রান্নাঘরে রেখে গিয়েছিলাম। তো এই যে আমার পিছনে আমাদের রান্নাঘর, তো দেখি এখন রান্নাঘরে আমাদের বড়শিগুলো আছে কিনা এক বছর পরে। তাই সেই যে প্রথমেই বড়শি আমার বাবা হয়তো বা বের করে রেখেছে মাছ ধরবো শুনে। এই যে আমাদের রান্নাঘরটা, কতগুলো লাকড়ি স্টকে রাখা আছে। বড়শি দুইটা আমরা নেই, আজকে দুইটা বড়শি আছে আমাদের কাছে মোট। তো আমরা দুইজন মাছ ধরবো, দেখি কে বেশি মাছ ধরতে পারে এবং কি কি মাছ ধরতে পারি আজকে আমরা, এগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাছ ধরার জন্য আমাদের লাগবে মাছের খাবার। আমাদের কাছে কোনো মাছের খাবার নেই, আগে আমাদের রুটি কিনতে হবে, তারপরে রুটি দিয়ে মাছের খাবার বানাতে হবে। তো চলুন রুটি কিনে নিয়ে আসি দোকান থেকে। Let's go. রাস্তায় চলে এসেছি, এখন আমরা রুটি কিনতে যাচ্ছি দোকানে। গ্রামের রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগছে আমাদের এখান দিয়ে যেতে। এই যে আমার ছোট ভাই যাচ্ছে আমার সঙ্গে, আমি আর আমার ছোট ভাই আজকে মাছ ধরবো। তো দোকানে গিয়ে রুটি কিনে আপনাদেরকে দেখাই। Let's go. রুটি কিনা শেষ। তো আমার বাড়িতে থেকে দোকানটা বেশি দূরে নয়, দ্যাটস অনেক তাড়াতাড়ি রুটি কিনা শেষ হয়ে গিয়েছে। এখন আমি বাড়িতে যাচ্ছি। গ্রামের রাস্তা এত সুন্দর গাইস যে বলার বাহুল্য। তো আপনাদেরকে রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। গাইস রাস্তাটা এত সুন্দর যে বলার বাহুল্য, দেখুন একটা ময়লাও নেই। অথচ আমরা যে শহরে থাকি, শহরে এত ময়লা থাকে রাস্তার আশেপাশে। এইখানে রাস্তার আশেপাশে পুকুর, এই যে এই সাইডেও পুকুর, এইটা আমাদের পুকুর, এটা আমরা প্রপারলি মাছ চাষ করি। এই যে এখন পানি নেই, দ্যাটস এখানে মাছও নেই। রাস্তাটা দেখুন কত সুন্দর। রুটি কিনা শেষ, এই যে আমি রুটি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। দশ টাকা দিয়ে রুটিটা কিনেছি, এটা দিয়ে আজকে মাছ ধরবো এবং আপনাদেরকে দেখাবো। রাস্তাটা দেখুন কত সুন্দর। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট বাড়িতে গিয়ে। Let's go. Guys আমরা পুকুরের সামনে চলে এসেছি, যেটায় পানি নেই, যেটায় প্রপারলি আমরা মাছ চাষ করি, সেটার সামনে চলে এসেছি। সো এই যে আমার সামনে পুকুরটা দেখুন, এটাই প্রায় পানি নেই, পানি শুকিয়ে গিয়েছে। এটা থেকে মাছ ধরে ফেলেছে সবগুলা।
যেটা থেকে মাছ ধরবো ওই পুকুরটা হলো আমার পেছনে। তো ওই যে দেখা যাচ্ছে হালকা পাতলা, এই যে এখানে সেই পুকুরটা, ওইখানের পুকুরটায় আজকে আমরা মাছ ধরবো। সো let's go, চলুন ওই পুকুরটা আপনাদেরকে দেখাই। Let's go. সেই পুকুরটায় আমরা মাছ ধরবো, সেই পুকুরটার সামনে চলে এসেছে, আমার পিছনে সেই পুকুরটা যেটা আমরা মাছ ধরবো। এই যে দেখুন, এটা আমরা গোসলও করি, এটাই মাছও চাষ করি। এই যে মানুষ গোসল করছে, এলাকায় অন্য কোনো পুকুরে আর পানি নেই, that's why মানুষ আমাদের এই পুকুরে এসে গোসল করে। এই যে একজন গোসল করছে, এগুলো কিন্তু আমাদের পারিবারিক পুকুর, কিন্তু এলাকায় কোনো জায়গায় পানি নেই, that's why অন্য মানুষকে আমরা গোসল করতে দেই। এই যে পুকুরটা, এখানে আমরা কিছুক্ষণ পরে বড়শি দিয়ে মাছ ধরবো। তো let's go, চলুন বড়শি এবং মাছ ধরার খাবার নিয়ে আসি। বড়শি নিতে এসেছি, বড়শি নিতে এসে দেখি বড়শিতে টুনি নেই। তো এই যে দেখুন, এই যে আমার সামনে বড়শিগুলো রাখা, এই যে দুইটা বড়শি, একটা টুন লাগানো নেই। এই যে একটা বড়শি, এই যে একটা বড়শি, একটা টুন নেই, যেটা দিয়ে মাছ ধরলে বোঝা যাবে সেই টুনটাই নেই। সো আজকে আমরা গ্রামের পদ্ধতিতে সেই টুনটা লাগাবো। এর জন্য আমাদের লাগবে পাটকাঠি। সো এই যে আমার কাছে আছে পাটকাঠি, এগুলা বাঁধবো, এগুলা গ্রামের পদ্ধতিতে টুন বাঁধা। সো এই এইগুলা দিয়ে আজকে আমরা টুনগুলা বাঁধবো। আপনাদেরকে টুন বাঁধা দেখাচ্ছি, let's go. Finally আমরা টুনটা বাঁধছি। তো দেখুন, এই যে টুন বাঁধা দেখালে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, that's why টুন বাঁধার পরে আপনাদের সঙ্গে আমি যুক্ত হচ্ছি। আমাদের টুনগুলা বাঁধা শেষ। তো এই দেখুন, এই যে টুনগুলা বেঁধে ফেলেছি বড়শিতে। এখন আমরা যাবো মাছ ধরতে। সো let's go, চলুন আপনাদের সঙ্গে দেখা হবে ডাইরেক্ট পুকুরে। গাইস, রুটি দিয়ে মাছের খাবার কিভাবে বানাবো সেটা এখান থেকে দেখে নিয়ে যাই, কারণ ওইখানে জায়গা নেই পুকুর ঘাটে। প্রথমে আমরা অল্প একটু রুটি চিড়ে নিব, নিয়ে এভাবে হাত দিয়ে এভাবে পেশবো। পেশলে দেখুন এই যে এভাবে শক্ত হয়ে যায়। ছোট মাছ হলে ছোট করে নিয়ে এভাবে পেশবো। এই দেখুন, এই যে তারপরে যে বড়শি আছে, বড়শিটা কোথায়, এই যে যে বড়শি আসে, বড়শির মাথায় আমরা গেঁথে দিব ভালো করে। এই যে বড়শির মাথায় আমরা ভালো করে গেঁথে দিব। এভাবে গেঁথে দিলেই এই যে মাছের খাবার হয়ে গেল। এভাবে রুটি দিয়ে খুব সহজেই মাছের খাবার বানিয়ে ফেলা যায়। এই যে রুটি নিয়ে বড় মাছের খাবার হলে বড় করে নিয়ে এইভাবে পেশলেই শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে বড়শিতে লাগিয়ে দিলেই মাছের খাবার হয়ে যায়। সো let's go, চলুন আমরা মাছ ধরি। দেখছি এই যে আমার ছোট ভাই মাছ ধরছে। এই যে এই যে আমাদের দুইটা ঘাট, এইখানে গোসল করা যায় এবং এইখানে গোসল করা যায়, দুইটা ঘাট। এই যে আমার বাবা মাছ ধরছে এখানে দাঁড়িয়ে।
আমারটা খায় ফেলাইছে।
এই যে আমার ছোট ভাইটা খেয়ে ফেলেছে, ঠুকরাচ্ছে, দেখি আমি ধরতে পারি কিনা। এবার আমি বসে ফেলেছি। আমি মাছ ধরতেই পারি না গাইস, আমার শুধু ঠুকরায় খাবার খেয়ে চলে যায়। আমার ছোট ভাই বেশি ভালো মাছ ধরতে পারে।
দাও
খাবার খেয়ে মেবি চলে গেছে গাইস। না এখনো খাবার খেয়ে যায়নি, আবার ফেলি।
বেদো দাও।
দাঁড়াও আমি একটা ধরি, তুমি ওইটা দিয়ে ধরো। এসে আবার ফেললাম, খাবার খেয়ে যায়নি। এই যে এখন গাইস আমি মাছ ধরতেই পারি না গাইস, এই যে খাবার খাই টান দেই কিন্তু মাছ ধরতে পারি না। আবার ফেলি guys.
A few minutes later.
এই যে আমার ছোট ভাই একটা মাছ ধরে ফেললো, দেখুন এই যে কত বড় গাইস। এই দেখুন guys, guys check this out, দেখুন কত বড় গাইস।
এই ডুরি, এই ডুরি
এই যে আমার ছোট ভাই ধরলো গাইস, এইটা কত বড় একটা রুই ধরলো গাইস, দেখুন guys check this out guys, দেখুন কত বড় গাইস। এই যে গাইস দেখুন গাইস কত বড় মাছ গাইস।
বাবা এটা আমাকে দাও।
এই যে গাইস আমার ছোট ভাই আর আমার বাবা, এই দেখুন এই যে কত বড় মাছ ধরেছে। উঁচা করো বাবা, উঁচা করো গাইস, দেখুন কত বড় রুই মাছ গাইস। আমার অনেক আনন্দ লাগছে গাইস, দেখুন এই যে চুপ করে দাঁড়াচ্ছেই না গাইস, দেখুন কত বড়।
বাবা বাবা দাও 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 দাও, আমার কাছে দে।
এই যে গাইস বড়শি, আর এই যে মাছটা দেখুন, এই যে আমার ছোট ভাই ধরছে, এই যে আমার বাবা ধরে রাখছে, এত বড় মাছ একলা ধরতে পারবে না, that's why.
এ ভাই এ ভাই
দেখুন এই দেখুন আমার ছোট ভাই ধরলো গাইস।
এটা ধরো অনেক।
এই যে বেঁচে গিয়েছে গাইস, এটা এখানে রুই মাছ গাইস, অনেক বড় গাইস মাছ গাইস, দেখুন কত বড় গাইস, দেখে আমার অনেক আনন্দ লাগছে।
এ ভাই
এই যে আমার ছোট ভাই দেখুন এই যে কত বড় মাছ ধরলো guys, check this out guys, কত বড় মাছ ধরলো আমার ছোট ভাই, বড়শি দিয়ে ধরলো গাইস, তাও আবার কত বড় মাছ গাইস।
এই দেখো
আবার ফেলতে হবে, আবার ধরবো, খোলো এটা তাড়াতাড়ি খোলো, আবার ধরবো।
তবে
এই যে আমার ছোট ভাই, আর এই যে মাছটা কত বড় রুই মাছ, এটা রুই মাছ না বাবা? কত বড় রুই মাছ ধরেছে দেখুন গাইস, রুই মাছ ধরেছে আমার ছোট ভাই গাইস, এত আনন্দ লাগছে গাইস বলার বাহুল্য। দেখুন গাইস
খুলাও।
আমাদের কষ্ট তাহলে সাধ্য হচ্ছে গাইস এখন। দেখুন কিভাবে লাফালাফি পারছে মাছটা।
আমাকে দি বাচ্চা, আমি নেব।
আমার ছোট ভাই ধরেছে গাইস মাছটা, দেখুন কত বড় রুই মাছটা। দেখুন এই যে, এই যে মাছটা এখন আমরা বড়শি থেকে খুলছি, আবার বড়শিটা ফেলবো। দেখুন এই যে কত বড় রুই মাছ, এটা কিন্তু রুই মাছ গাইস, দেখুন কত বড় মাছটা। এই দেখুন গাইস কত বড় মাছ, রুই মাছ গাইস এইটা। এই যে আমার ছোট ভাই এখন হাতে নিচ্ছে, দেখুন এই দেখুন কত বড়।
চলো চলো চলো
কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
চলো নিয়ে।
এখন আবার আমরা বড়শিগুলা ফেলবো। এই যে বড়শি, এই যে বড়শি, এই যে এখান থেকে ধরলাম, এই দেখুন তেলাপিয়া মাছ ভাসছে, এই যে এগুলাকেও ধরবো। এখান থেকে মাত্র রুই মাছটা ধরলাম আমরা। এই দেখুন এখানে চারটা তেলাপিয়া মাছ ভাসছে, এগুলাকেও ধরার চেষ্টা করব। আপনারা ব্লগটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন, ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে ইনশাআল্লাহ।
এখন আমরা আবার বড়শি ফেলবো। এই যে এই রুটিগুলো দিয়ে মাছগুলো ধরছি। এই যে এখন আবার বড়শিটা ফেলছি। আমার ছোট ভাই একটা রুই মাছ ধরলো, আপনারা দেখলেন। এই যে বড়শিটা আবার আমি এখন ফেলছি। এই যে গাইস বড়শিটা ফেললাম, এখন দেখি আমি কি মাছ ধরতে পারি। আমার ছোট ভাই একটা রুই মাছ ধরলো, দেখি আমি কি ধরতে পারি। এসে বাবারটা ফালানোর সঙ্গে সঙ্গে এই যে ঠুকরাচ্ছে। আমি আর বাবাই মাছ ধরছি। আমার ছোট ভাই মাছ ওইটাতে গিয়েছে, রুই মাছ। দেখুন যে আমার বাবারটাই ঠুকরাচ্ছে, আমারটাই ঠুকরাচ্ছে গাইস একসঙ্গে। দেখুন এই দুইটা বড়শি ফেলেছি, যে আমারটাই ঠুকরাচ্ছে
এই আস্তে আস্তে আসবো।
গাইস। এই যে আমি টান দিলাম, মাছ ধরতে পারলাম না। এই যে আমার বাবারটা এখন আমারটা খাবার খেয়ে চলে গিয়েছে। দেখুন বাবারটা এই যে ঠুকরাচ্ছে। দেখুন এই যে ধরছে না, এখনো আসলো মাছ ধরার জন্য। এই যে আমার বড়শিটা মাছ খেয়ে চলে গেছে খাবার।
শোনা দাঁড়ো, শুনি এদিকে ছায়া আসে।
এই যে আবার বাবা ফেললো, দেখি এবার কি মাছ উঠে গেছে। আমি মাছ বেশি ধরতে পারি না গাইস, that's আমি ধরছি না, তবু আমি চেষ্টা করবো অনেক বেশি। এই যে গাইস আমার ছোট ভাই আবার একটা গাইস আমার ছোট ভাই আবার একটা মাছ ধরে ফেললো। দেখুন আমার ছোট ভাই এসে ধরলেই গাইস মাছ উঠছে গাইস, কি বলবো আমি বুঝতেছি না গাইস। এই যে আমার ছোট ভাই এদিকে একটা কালীবাউস মাছ উঠেছে। Check this out guys, check this look. এই দেখুন গাইস একটা কালীবাউস মাছ কত বড়, আমার ছোট ভাই ধরলো গাইস। আমি তো প্রায় অবাক হয়ে যাচ্ছি গাইস, আমি একটা মাছ ধরতে পারছি না, আমার ছোট ভাই এমনি মাছ ধরছে। দেখুন গাইস কেমন করছে মাছটা। এই যে আমার ছোট ভাই মাছ ধরতে এসেছে, এর জন্য জামা কাপড় চেঞ্জ করে এসেছে, জুতা টুতা সবকিছু। দেখুন এই দেখুন কত বড় মাছ।
এটা আমি ধরেছি গাইস,
দেখুন এই যে আমার ছোট ভাই ধরেছে।
ওই অনেক চেষ্টা করছে
দেখছেন গাইস, এই দেখুন কত বড় মাছ ধরেছে আমার ছোট ভাই। এটা হলো কালীবাউস মাছ, টানে টানে মাছ ধরেছে আমার ছোট ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বড়শিটা, এই যে বড়শিটা গাইস, আপনাদের সামনেই মাছটা ধরা হলো গাইস।
এ ভাই
দেখুন এই দেখুন কত বড় মাছ, কত সুন্দর দেখতে গাইস।
বাবু খুলাও খুলাও খুলাও
দেখছেন গাইস, ওকে ধরতেই পারছেন আমার ছোট ভাই, এত বড় মাছ। গাইস আজকে অনেক মাছ ধরবো গাইস, আজকে আমাদের পাশে থাকুন এবং এনজয় করতে থাকুন ব্লগটা। না দেখলে তো আপনারা বুঝতেই পারবেন না কত মাছ ধরেছি আজকে। এই দেখুন এই যে বড়শি দিয়ে আটকানো, এই যে ভালো করে দেখিয়ে দেই। এই দেখুন এই যে মাছটা, লড়িও না, ভালো করে দেখিয়ে নেই।
খুলাও খুলাও খুলা
এই দেখুন কত সুন্দর মাছ।
খুলাও এখন খুলাও।
আমরা তো শুধু শহরে খাই, কিন্তু ধরতে হয়তো দেখি না। এখন এখানে এসে নিজেরাই ফিল নিচ্ছি ধরার। এই যে বড়শিটা খোলাচ্ছে আমার বাবা।
এটা শুটো আমি নিয়ে যাই
এই যে মাছটা, এই মাছটা আবার রেখে আসবে উপরে, উপরে রাখতে যেতে হয়, না হলে নিচ থেকে রাখার কোনো জায়গাই নেই। দেখুন পড়ে গেলেই সব পরিশ্রম পানিতে চলে যাবে। That's why এই যে আমাদের বড়শিগুলো, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এখান থেকে মাছগুলো আমরা ধরছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর গাইস এত পরিমাণে গরম এখানে যে বলার বাহুল্য, দেখুন আমি ঘেমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে। এই গাইস অনেক ধৈর্য সহকারে মাছ ধরতে হয়, না হলে মাছ ধরা যায় না। তো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন ব্লগটা। মোবাইলের চার্জ শেষ, বন্ধ হয়ে গেছে, এটা চার্জে দিয়ে আসলাম। আরেকটা মোবাইল নিয়ে আসতে আসতে দেখুন আমার ভাই আরেকটা কালীবাউস মাছ ধরে ফেলছে। এই যে এটাও বসি দিয়ে ধরেছি আমি, মোবাইল আনতে আনতে এটা ধরে ফেলেছে। এটা কোথায় নিয়ে যাও?
বাড়িতে।
রেখে আসো। গাইস আবার বসি ফেলেছে বাবা, দেখি কি মাছ পাই। যে দিক দিয়ে যেতে হয় মাছ ধরার জন্য। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মাছের ওইখানে গিয়ে। Let's go. এখানে আবার বাবা ফেলবে। এই যে গাইস আবার বসি ফেললাম। মাছ ধরতে গাইস একটাই কথা, অনেক বেশি ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া মাছ ধরা যায় না। আমার ছোট ভাই বাজিয়ে দিয়েছে।
বাবা বাবা ওইটা আমাকে দে।
গাইস এত পরিমাণে রোদ, গাইস এত গরম যে বলার বাহুল্য। এখানে তেলাপিয়া মাছ ভাসছে, এই যে দেখা যাচ্ছে। আর এই যে এখানে আমরা মাছ ধরছি, এই যে হেমে তুমি কিন্তু পড়ে যাবা, এই তো ওইদিকে যাও না, কর্নারে যাও না, পড়ে যাবা কিন্তু। গাইস মাছ ধরার চক্করে আবার ছোট ভাই পড়ে যেত না যায়, এটাও খেয়াল রাখতে হবে, যেহেতু ছোট। দেখুন এই যে ড্রেস চেঞ্জ করে আসছে মাছ ধরার জন্য, নাহলে মাছ দিয়ে মেখে যাবে। দেখুন এই যে এখন আর ঠুকরাচ্ছে না গাইস, মাছ মনে হয় চলে গেছে। গাইস এই যে দুইটা বসি একসঙ্গে আমরা ফেলছি। দেখুন এই যে আমার ছোট ভাই আর এই যে বাবা। আমি যেহেতু মাছ ধরতে পারি না, দেখছি আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে দুইজন মাছ ধরছে, এই যে দুইটা টুন। দেখি কারটাই মাছ ধরে আগে, বাবারটাই নাকি ছোট ভাইয়েরটাই। ছোট ভাই মাছ ধরছে আমার। আর এই যে টুন, দেখুন এই যে তিন চারটা মাছ ধরে ফেলেছে। অনেক অনেক টাইম লাগে মাছ ধরতে, অনেক অনেক ধৈর্যও লাগে। মাঝখানে শুধু তেলাপিয়া গুলা ভাসে কিছুক্ষণ পর পর। দেখুন এই যে কত বড় তেলাপিয়া। ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আমি ওদিকে নিয়ে যাও।
এখানে মাছ এসেছে গাইস। এখানে আসলে আবার ছোট ভাই আর বাবা।
গাইস এই যে একটা গর্তের সামনে আমরা খাবার ফেলে চেষ্টা করছি, দেখি কিছু বের হয় কিনা, সাপ বা কোনো মাছ। চেষ্টা করছি দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা। মেবি গাইস এখানে কোনো মাছ নেই, সাপও নেই, that's why ধরছে না। এখন আবার ঠুকরাচ্ছে গাইস, দেখি কি মাছ এটা। গাইস গাইস এই যে একটা পুঁটি মাছ গাইস পড়ে গেল, আপনাদের সামনে দেখতে পেলেন গাইস, উঠে আবার পড়ে গেল মাছটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা সবাই জানিয়ে দিবেন গাইস, আমার তো অনেক ভালো লাগছে। গাইস আবার ফেলছে বাবা, দেখি এখন কি মাছ উঠে। আবার ঠুকরাচ্ছে গাইস, গাইস আবার কিছু ধরতে পারলো না বাবা। সো গাইস মাছ আর ধরছে না, যে কয়টা ধরেছি সেগুলো বাড়িতে নিয়ে রেখে এসেছি। এখন বাড়িতে যাবো এবং আপনাদের মাছগুলা দেখাবো। সো let's go, চলুন। সো গাইস ফাইনালি আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা বাড়িতে যাচ্ছি। বাড়িতে মাছগুলা রেখেছি, বাড়িতে গিয়ে আপনাদের মাছগুলা দেখাচ্ছি। তো দেখুন কত স্ট্রাগল করে বাড়িতে যেতে হয় এবং পুকুরের ঘাটে আসতে হয়। দেখুন এই দেখুন কোথা দিয়ে উঠতে হয়, আমার ছোট ভাই উঠছে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট মাছের কাছে গিয়ে। Let's go. Finally আমরা বাড়িতে চলে এসেছি, আমাদের মাছগুলো এখানে পাতিলে রাখা, আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে আমার ছোট ভাই ধরছে, এই যে কালীবাউস মাছটা, সর অন্যগুলো দেখাই। এই যে রুই মাছ, এই যে আরেকটা কালীবাউস মাছ, এবং নিচে আছে এই যে একটা তেলাপিয়া মাছ। তো আমরা মোটমাট চারটা মাছ ধরেছি, দুইটা কালীবাউস, একটা রুই আর একটা তেলাপিয়া। তো দেখুন এই যে
এই দুটো রান্না করো, এগুলো দিয়ে রান্না করো।
এই দেখুন আমার ছোট ভাই দুইটা কালীবাউস এখানে এসে রাখলো বালতিতে, আর এই যে এখানে একটা রুই মাছ, আর এই যে এখানে একটা তেলাপিয়া মাছ। দেখুন এই যে ভালো করে দেখাই আপনাদের, রুই মাছটা উঠে দেখাও তো মেহমেদ। এই যে তেলাপিয়া মাছটা দেখুন, এই দেখুন কত বড় রুই মাছটা, ভালো করে দেখাও, পুরাটা দেখাও গাইস।
এই
এই দেখুন, তখন তো ভালো করে দেখাতে পারি না, এখন দেখুন কত বড় রুই মাছটা আপনাদের সামনেই ধরলাম আমার ছোট ভাই। তেলাপিয়া মাছটা দেখাও মেহমেদ তুলে, কাটা খেও না আবার।
এই
দেখুন গাইস, এই দেখুন কত বড় তেলাপিয়া মাছটা, এই দেখুন কত বড় তেলাপিয়া মাছটা।
এখন এটাকে এইখানে রাখো, এখন এগুলো একটু দিয়ে রাখো।
আর কালীবাউস মাছগুলো দেখাও মেহমেদ,
এই যে কালি, এই একটা
ভালো করে দেখাও।
এই দেখছেন
এই যে কালীবাউস মাছটা ভালো করে দেখাও, এই যে এই যে কালীবাউস মাছটা, এই যে এখানে তিনটা যা জীবিত আছে এখনো।
মুখ দেখেন, এই দেখেন সামনে পানি দিচ্ছে।
এই যে মাছগুলো আমাদের, যে মাছগুলো ধরলাম আপনারা দেখলেন এতক্ষণ, চারটা মাছ, কালীবাউস, রুই, তেলাপিয়া আর এই যে কালীবাউস, চারটা মাছ আমরা ধরেছি। তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। রুই মাছটা দেখুন কত বড়, আমার ছোট ভাই মেহমেদ ধরলো। সবগুলো আমার ছোট ভাই মেহমেদ ধরছে বেশিরভাগ। এই যে এখন আবার আদর করছে মাছ। তো গাইস আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমাদের মিহির ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আর একটা আনাদার ব্লগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, tata.
Check the mic and make sure it sound right, boy.